আসলে আবার বিজিবির সদস্য ক্যাম্পাস থেকে ইতিমধ্যেই তারা আত্মসমর্পণ করে পালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা কিছুক্ষণ আগে পুলিশদের ক্যাম্পাস থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আনসার বিজিবির সদস্যদেরকে তারা নিরাপদে ক্যাম্পাস থেকে সরিয়ে দিচ্ছেন। তাদেরকে আসলে কোনো রকমের হামলা, অত্যাচার কিছু করা হচ্ছে না। তাদেরকে নিরাপদে শিক্ষার্থীরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে। তারা সকাল থেকে বিশ্ববিদ্যালয় এরিয়ায় অবস্থান করছিল। শিক্ষার্থীদের উপর যত প্রকার বুলেট, টিয়ার শেল নিক্ষেপ করা দরকার, তারা সেটা করেছে। শেষ পর্যন্ত অসহায়ভাবে ক্যাম্পাস থেকে তারা চলে যাচ্ছে। এই বিজয় বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর, সারা বাংলাদেশের সকল নিপীড়িত অত্যাচারিত শিক্ষার্থীর ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে আসলে সকল ধরনের প্রতিরোধ শিক্ষার্থীরা শক্ত হাতে করবে ইনশাআল্লাহ।